একজন খাঁটি আল্লাহ প্রেমিক এবং কোরআন প্রেমিকের হৃদয়স্পর্শী গল্প, যে গল্প আমাদের ঈর্ষা বাড়ায়, হৃদয় মনে আল্লাহ প্রেমের ঝর্ণা বহায়। হজরত শাহ ফজলে রহমান গঞ্জে মুরাদাবাদী রহমতুল্লিল আলাই একজন বড় শায়েখ এবং বুজুর্গ ছিলেন। নফল নামাজের পাশাপাশি নিয়মিত অধিক হারে কোরআনে কারিমের তেলাওয়াত ছিল তার আমলি জীবনের বড় একটি অংশ। একবার হজরত আশরাফ আলী থানভী রহমতুল্লিল আলাইয়ের তার কাছে গেলেন। শায়েখ তখন বললেন, আশরাফ আলী, যখন আমি সিজদা করি তখন মনে হয় আল্লাহ আমার প্রেম নিবেদন করছেন। আশরাফ আলী, যখন আমি কোরআনে কারিম তেলাওয়াত করি তখন মনে হয় মহান আল্লাহর সাথে আমার কথোপকথন হচ্ছে। আশরাফ আলী, কোরআনে কারিমের তেলাওয়াত আমার এত মজা অনুভব হয় যে যদি জান্নাতের কিছু হুর আমার সামনে আসে তাহলে আমি বলবো, বিবিরা আমাকে কোরআনে কারিম পড়ে শোনাও। সুবহানাল্লাহ। প্রকৃতপক্ষেই তারা আল্লাহর প্রেম এবং ভালোবাসা পেয়ে ধন্য হয়েছিলেন। তাই তাদের কাছে সব কিছুতে আল্লাহর ধ্যান জন্মাতো এবং সব কিছুতেই তারা আল্লাহর প্রেমের স্বাদ এবং মজা অনুভব করতেন। প্রখ্যাত সুফি দরবেশ ও বুজুর্গ হজরত আবু আলী শাকিক বলকি রহমতুল্লাহ আলাই বলেন, ইবাদতের আসল বস্তু হলো আল্লাহকে ভয় করা, তার রহমতের আশা করা এবং তার ওপর বিশ্বাস বজায় রাখা।